দর্শক, আসসালামু আলাইকুম। দাঁড়িয়ে আছি মধ্য হোগলা নেছারিয়া ইবতেদায়ী মাদ্রাসার সামনে। এই প্রতিষ্ঠানটি 1978 সালে প্রতিষ্ঠা করেন জনাব মোহাম্মদ শহীদুল্লাহ শরীফ। সেই থেকে এই প্রতিষ্ঠানটা নিজের হাতে আস্তে আস্তে করে গড়াই তোলে। কিন্তু এই এলাকার রাস্তাঘাটের এমন বেহাল দশা, যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ হওয়ার কারণে এই প্রতিষ্ঠানে স্টুডেন্টের সংখ্যা খুবই কম। দর্শক, মধ্য হোগলার যে মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার তিন দিকে তিনটে রাস্তা রয়েছে, কিন্তু রাস্তার বেহাল দশার কারণে বিভিন্ন জায়গা থেকে এখানে স্টুডেন্ট আসতে পারে না। আর এখানে শিক্ষকের সংখ্যা খুবই কম, চারজন মাত্র শিক্ষক রয়েছেন। এই চারজন শিক্ষকও হয়তোবা নিয়মিত নয়, এর একমাত্র কারণ হচ্ছে এখানের অবকাঠামো। এই অবকাঠামো ঠিক না হওয়া পর্যন্ত মাদ্রাসার স্টুডেন্টের সংখ্যা বৃদ্ধি পাবে না বলে এই এলাকার মানুষের অভিমত। মধ্য হোগলার এই মাদ্রাসাটা যদি সরকার নজরে নেয়, এখানে যদি একটি ভবন তৈরি হয় এবং এমপিওভুক্ত শিক্ষক যদি এখানে দেয়া হয়, তাহলে এই মাদ্রাসায় শিক্ষার্থীর সংখ্যা বেড়ে যাবে। এটাই প্রত্যাশা হচ্ছে এই এলাকার মানুষ। শুধু সরকার নয়, এই মাদ্রাসার দিকে নজর দিতে হবে এলাকার গণ্যমান্য ব্যক্তি। সাধারণ মানুষ যদি এগিয়ে আসে, তাহলে এই মাদ্রাসাটা এক সময় বিশ্ব দরবারে নাম রাখতে পারে। একটি মাদ্রাসার উন্নয়ন মূলত একটি এলাকার উন্নয়ন। তাই সবাই এগিয়ে আসতে হবে, মাদ্রাসার উন্নয়ন হবে, এলাকার উন্নয়ন হবে। ধন্যবাদ।